প্যাসেঞ্জার হয় 4টে 5টা, তাহলে যদি সে ওঠায় তাহলে যেতে পারবো। জানি না, আমার ডাক্তারই হয়তো চলে যাবে এদের এই নাটক। গরম চিকেন নদীটা ক্রস করে চলে আসলাম বাদাঘাট। অনেকটাই এই রাস্তাটা কিন্তু গেছে হচ্ছে তোমার নিকো পার্ক।
नमस्कार बंधुरा, सुष्मिता के और एक ब्लॉग में सबको बहुत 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 स्वागत है।
বাজে এখন প্রায় 12:45, আর আমি স্কুল থেকে বেরিয়ে পড়লাম। তো প্রায় 2 সপ্তাহ ধরে আমাদের এলাকায় একটি প্রচণ্ড জলের সমস্যা হচ্ছিল, আর সেই জলের সমস্যার জন্যই আজকে আমাদের স্কুল মানে বাচ্চাদের ছুটি ছিল, কিন্তু আমাদের আসতে হয়েছিল। সেটা হচ্ছে বুক সিলেকশনের কাজ ছিল, আর সেই কাজটা যেহেতু বাচ্চাদের আজকে ক্লাস নেই, সেই জন্য আমি ভাবলাম যে আজকে আমার ডাক্তার দেখানোটা সেরে নিই। তো আজকে আমি একা একাই সল্টলেক ট্রাভেল করব, আর তোমরা আমার সঙ্গে থেকো। তো চলো, উদ্দেশ্যটা ডাক্তার দেখানো হলো। আজ বহুদিন পর কলেজের পর আবারও একবার নতুন করে একা একা ট্রাভেল করব। আর এক মিনিটও দাঁড়াতে হলো না, এক মিনিটও না দাঁড়িয়ে পেয়ে গেলাম টোটো। আর টোটো করে আমি এখন চলে যাব হচ্ছে বাদাঘাট। স্কুল থেকে ডন বস্কোর অটো স্ট্যান্ডের রাস্তাটা এতটাই সবসময় জ্যাম থাকে যে এখানে প্রচুর বাচ্চাদের লেট হয়ে যায়। আসলে এটা একটা সরু রাস্তা, আর সেই রাস্তা থেকে মানে কি বলবো, ট্যাক্সি, অটো, টোটো, স্কুল ভ্যান, তারপরে হচ্ছে মারুতি, বাইক, স্কুটি, সাইকেল, মানে কোনো কিছুই বাদ থাকে না। আর আমিও হিসেব মতো সেই জ্যামেই ফেসে গেছি। সেই জন্যই আমি কোনো রকম চাপ নিইনি, আমি অটো ধরিনি, আমি এখান থেকে টোটো নিয়ে নিলাম। আর টোটো নিয়ে আমি চলে যাব বাদাঘাট। বাড়ি গেলেও অনেকটাই লেট হয়ে যেত, যেহেতু এসব কিছুই প্রিপারেশন ছিল না। আসলে ডাক্তার দেখানোটা অনেকদিন ধরেই প্রয়োজন ছিল, কিন্তু ছুটি ছাটা না পাওয়ার জন্য আর কি দেখানো হচ্ছিল না। তো আজকে ভাবলাম সেটাই ইউটিলাইজ করি, সেই দিনটাকে ইউটিলাইজ করি, ডাক্তারটা দেখিয়ে নিই। যে কোনো ডাক্তার দেখানো ফেলে রাখাটা কারোর পক্ষেই ঠিক নয়। তো সেই জন্য এগোচ্ছে। আর পুরো রাস্তা জ্যাম, তোমরা দেখো সম্পূর্ণ রাস্তাটা জ্যাম। আমি কতক্ষণে বাদাঘাট পৌঁছাবো আমি তার আশাতেই আছি। দেখো স্কুল টুল এখন ছুটি হয়ে গেছে, তো প্রচুর প্যারেন্টস তাদের বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে আছে অটোটাতে উঠবে বলে। টোটোতে একটা পুচকু উঠে পড়লো, ডন বস্কোর স্টুডেন্ট, ডন বস্কো ছুটি হয়ে গেছে, তো পুচকু একটা ডন বাচ্চা উঠেছে। আরো ওখানে বাচ্চারা আসছে। এটা কিন্তু অন্য স্কুলের বাচ্চা, ওটা হচ্ছে গুরুকুলের বাচ্চা। এই যে সব পুচকুদের প্যারেন্টস, আর পুচকুদের প্যারেন্টসরা এই টাইমে ছুটি নিয়ে। তো টোটোটা যদি মোটামুটি এরকম চলে, যদি এরকম রাস্তা খালি থাকে, তাহলে বোধহয় তাড়াতাড়ি পৌঁছে যাব। রাস্তায় এত গাড়ির হর্ন যে কি বলবো, ব্যাস আবারও জ্যাম।
টোটোয় বসে দেখো বাচ্চাটির হাত বাচ্চাটার মা ধরে রয়েছে, কারণ আমরা বোধহয় প্রত্যেক মারাই বাচ্চার সিকিউরিটি নিয়ে অনেকটাই মানে কি বলবো অনেক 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 বেশি কেয়ারফুল থাকি, নিজের থেকেও বাচ্চাকে বেশি কেয়ার করি। তো সেটাই, যাতে বাচ্চাটা পড়ে না যায়, মা ওর হাতটা ধরে রয়েছে। আর রাস্তায় তো এখন আবার ট্রাফিকটা চলছে মোটামুটি। টোটোওয়ালাকে টাকা দিয়ে আর 80 দাদা 15 টাকা তো আপনি 80 দিয়েছেন।
আমার ছবিটা তুলবেন না।
ভালো মানুষ পাওয়া সত্যি খুব চাপের ব্যাপার। আমরা টিভিতে, নিউজ পেপারে এবং বহু জায়গায় এরকম পড়ে থাকি, জেনে থাকি যে বলে যে রিক্সাওয়ালা এই টাকা পেয়েছে, থানায় গিয়ে জমা দিয়েছে, ওই টাকা পেয়েছে, থানায় গিয়ে জমা দিয়েছে। একটা মানে রিসেন্ট ঘটনা আপনাকে এই যে আমার চোখের সামনে, মানে আমাদের ওখান থেকে বাদাঘাটের ভাড়া হচ্ছে আপনার 15 টাকা। যেহেতু আমি ব্লগ করছি, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি, তো উনি ওই সুযোগে 5 টাকা এক্সট্রা নিলেন। আমাকে কত ফেরত দিলেন? 100 টাকা থেকে 80 টাকা ফেরত দিলেন। উনি ভাবলেন যে আমি এটা বুঝতে পারিনি। তো যদি আমি না বলতাম, 5 টাকাটা বড় কথা নয়, কিন্তু বিষয় হচ্ছে যে আমার যেখানে যতটা রেট আমি তো সেটাই দেবো, সেটাই তো উচিত, তাই না? তো যাই হোক, এরকম সমস্ত ধরনের ভালো মন্দ সব মানুষদের নিয়েই আমাদের সমাজ, আর সবাইকে নিয়েই আমাদের চলতে হবে। তো বাদাঘাট পৌঁছে গেছি। আর এই এলাকাটাতে না বহু মানে কি বলবো, ওই যে তোষক, লেপ, এগুলোর একটা ওপেন মার্কেট। এতটা বেলা হয়ে গেছে কিন্তু বেশ ভালো ঠান্ডা, তো টুপি খুলতে পারছি না। আর এখন এই নৌকাঘাটের দিকে যাই, নৌকাটা ধরে ওপারে যাব। দেখুন সমস্ত দোকানেই মোটামুটি আপনার এই যে তুলো টুলো জাতীয় সমস্ত জিনিস তৈরি হচ্ছে। আর এই অঞ্চলটাকে বলা হয় হচ্ছে তোষক এবং লেপ কম্বল বানানোর দোকান। দেখুন এখানে এগুলো তৈরি করা হচ্ছে। আর এগুলো তো বিভিন্ন ধরনের তুলো আছে। আর দেখুন এখানে কত বালিশ আর আরো অনেক কিছু এদিকেও রয়েছে। এখানে যেমন বড় বাজারে প্রচুর তিরপল কিনতে পাওয়া যায়, এখানেও অনেক তিরপল কিনতে পাওয়া যায়, রেডিমেড বালিশ প্রভৃতি পাওয়া যায়। দেখুন বাদাঘাট অঞ্চলটাকেই অ্যাকচুয়ালি বলা হয় যে বালিশ, তুলো এই সমস্ত কিছু রেডিমেড দোকান। এখানে এরা অর্ডার নিয়েও বানায়। এবং এইরকম ধরনের সম্পূর্ণ দোকান আপনার এই সাইডটাতেও রয়েছে, আবার এই দিকের সাইডটাতেও রয়েছে। মানে আপনার গঙ্গার ধার থেকে শুরু করে টিল বাস স্ট্যান্ড পর্যন্ত, এইদিকে গঙ্গার ধার আর এখান থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত পুরোটাতেই হচ্ছে এই ধরনের দোকান। আর এরকম ধরনের প্রচুর মানুষ আছে যারা বছরের পর বছর ধরে এই কাজকর্মই করেন, বালিশ বানান, তুলো বানান। আর এই সমস্ত কাজ করতে কিন্তু ওনারা অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন।
নৌকা এসে পৌঁছেছে, মানে স্টিমার টাইপের এসে পৌঁছেছে, সেজন্য এতগুলো লোক ওখান থেকে নামলো। আর এই যে এখানে আমাদের এখানে টিকিট ঘর রয়েছে, এখান থেকে টিকিটটা কেটে নিই, কেটে নিয়ে তারপরে আমরা চলে যাব হচ্ছে এদিক দিয়ে স্টিমারটা ধরতে। তো এখান থেকে মাত্র 8 টাকা নিল ভাড়া, আর 2 টাকা আমাকে ফেরতও দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রচন্ড চেঁচামেচি হচ্ছে, যাক আমি একটু লঞ্চ ঘাটের দিকে যাই। তো আর এবার আমি লঞ্চ ঘাটের দিকে যাব। আজকে লঞ্চটা ফাঁকাই আছে, ও বাবা লঞ্চ দিয়ে দিয়েছে। দেরি করবো না বন্ধুরা, চলে যাই তাড়াতাড়ি, কারণ দেরি করলে আবার এটা লঞ্চটা চলে যেতে পারে। এখানে দেখো প্রচুর মানুষ স্নান করছে এবং এটাকে পুণ্য স্নান বলা হয়, এদিকেও করছে। এখানে কিন্তু ওই যে বিভিন্ন যে মারা গেলে যাদের সমস্ত অনুষ্ঠান করে সেগুলোও কিন্তু এখানে করে, এই গঙ্গার ধারে এখানে করে। আর আমি এখন তাড়াতাড়ি করে চলে যাই হচ্ছে নৌকোতে।
সার্টিফাইড ট্রেনার দ্বারা যেসব ট্রেনিং প্রোগ্রামগুলি করানো হয় সেগুলি হলো যোগা, রোলার স্কেটিং, ক্যারাটে।
তো এই সামনাসামনি লোকগুলোকে জিজ্ঞাসা করে উঠে পড়লাম যে এইটা আহিরীটোলা যাবে কিনা, তো বললো এটাই আহিরীটোলা যাবে। তো ওখানে উঠে পড়েছি আর তোমাদেরকে গঙ্গার সৌন্দর্যটা একটু দেখাই।
এখনো বিকেল হয়নি বন্ধুরা, আর কতটা কুয়াশা পড়েছে দেখো। কুয়াশাতে আকাশ আর নদীর যে রং, সেই রং দুটো রং যেন কাছাকাছি হয়েছে।
আর আস্তে না আস্তে একটা বসার জায়গাও পেয়ে গেছি। বসার জায়গাটা আমার আবার খুব পছন্দ হয়েছে, কারণ এই দিকটা তো পুরো ওপেন রয়েছে। আর এখানে আমি এই দিকটায় বসেছি একদম সামনে, তো পুরো গঙ্গাটাকে আমি উপভোগ করতে পারবো। আমার যতদূর চোখ যাবে ততদূর পর্যন্ত গঙ্গা, খুব ভালো লাগছে। বেশ অনেকক্ষণ পরেই আমাদের স্টিমারটা ছেড়ে দিল, আর আমরা এখন বাদাঘাট পেরিয়ে আমরা এখন চলেছি হচ্ছে আহিরীটোলার দিকে। ক্রিস ক্রস নদীটাকে খালি ক্রস করা। আর তোমরাই দেখো এই পুরো স্টিমারটায় পুরো ভর্তি লোক, প্রচুর লোক উঠেছেন যারা ওপারে যাবেন, পুরোটাই ভর্তি হয়ে গেছে। আর অবশ্যই তাদের মাঝখানে আমিও আছি, কিন্তু আমি এমন একটা জায়গায় সিট পেয়েছি যে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি একদম চোখের সামনে থেকে কি বলবো সবটাই আর কি দেখতে পাচ্ছি। কলকাতা থেকে বহু মানুষ এই বাঁধাঘাটে আসেন কম্বল, লেপ প্রভৃতি কেনার জন্য এবং বালিশ বানানোর জন্য, তোষক বানানোর জন্য। কারণ বাদাঘাট হচ্ছে এমন একটা মার্কেট যেখানে তোষক, বালিশ, লেপ এই সমস্ত কিছু অনেক সস্তায়, এবং যেহেতু এটা একটা বড় মার্কেট এবং এখানে এগুলোই বানানো হয় সেজন্য অনেকটাই সস্তা পড়ে। ফলে একটা হিউজ অ্যামাউন্টের যখন বানানোতে আমরা ইনভেস্ট করতে চাই, তখন কিন্তু বহু মানুষ বাদাঘাট আসেন। ফলে আপনারা যদি এই বাদাঘাট মার্কেটটায় আসতে চান, যা আমি মার্কেটটা পুরোটা দেখাতে পারিনি, আপনাদের যদি আমি 3টে দোকান দেখিয়ে থাকি তাহলে এখানে 30টা দোকান আছে এবং 30টা দোকানে কিন্তু অর্ডার নেয়। তো আপনারা যে কোনো বাস বা অটো ধরে আপনারা আহিরিটোলা আসুন, আর আহিরিটোলা থেকে জাস্ট স্টিমার করে জাস্ট নদীটা ক্রস করে চলে আসুন বাদাঘাট। অনেকটাই সস্তায় আপনারা বালিশ, তোষক এই সমস্ত কিছু পাবেন। আর এটা আমাদের একটা সুবিধা যে আমরা এই এলাকার বাসিন্দা, ফলে আমাদের এটা একটু কম খরচায় পড়ে। মামা মাসি এর থেকে শুনি যে অনেক বেশি খরচা পড়ে এই সমস্ত কিছু বানাতে, আমাদের কিন্তু সস্তায় পড়ে। গঙ্গাটা পুরো ভরা, পুরো ভরা গঙ্গা। আর যেহেতু বহুদিন ধরে এখানে সেই হিসাবে মনে হয় ড্রেজিং করা হয় না, যা আমরা ভূগোলে পড়েছি, ফলে রিভারের মানে জলের গতিটা কিন্তু ওরকম অতটা ভাবে নেই। আর বলতে বলতেই আমরা পৌঁছে গেছি হচ্ছে আহিরিটোলা ঘাটে। ব্যাস জাস্ট নদীটা ক্রস করেই পৌঁছে গেলাম। এই ঘাটটাতেই কিন্তু নামবো, আর এখান থেকেই অটো ধরে আমরা যাব হচ্ছে উল্টোডাঙা। স্টিমারটা লাগবে তখন কিন্তু একটা জোরে আওয়াজ হবে, আর আমি একদমই গেটের সামনেটায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই রডটাই খুলবে, আর এই রডটা খুললেই দেখো রডটা খুলছে, এই রডটাই খুলছে, আর এই রডটাই খুললে কিন্তু এইভাবে নৌকাটাকে ওখানে আটকানো হলো, আর এই রডটা খুলেই কিন্তু মানুষ পেরোবে। দেখো প্রত্যেকটা মানুষ যাচ্ছে। চলো নামা যাক। নেমে পড়লাম, আর এখন হুড় করে মানুষ যাচ্ছে, দেখা যাক পাওয়া যায় কিনা অটোটা। আর এসেই একটা অটো পেয়ে গেছি, আর অটো করে এখন আমরা চলে যাবো হচ্ছে উল্টোডাঙা। তো আমি বললাম, যেহেতু দুজন বয়স্ক মহিলা ছিলেন, তো আমি বললাম আমি সামনে বসি। তো অটোওয়ালা বললেন না আপনি পেছনে বসুন, কারণ উল্টোডাঙাটা অনেকটাই দূর। গলি করে আমরা এখন চলে যাবো হচ্ছে উল্টোডাঙার পথে। এই সমস্ত রাস্তাগুলো দিয়ে আমরা দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে আসি।
বলতে বলতে আমরা অনেকটাই পৌঁছে গেছি, আর এখন এই ব্রিজটা ক্রস করে আমরা চলে যাচ্ছি উল্টোডাঙার দিকে।
আহিরিটোলার রাস্তা, আহিরিটোলায় মানে নৌকাঘাটে নেমে পড়তে গেলে এই সমস্ত রাস্তা দিয়ে গিয়ে আর এই রাস্তা দিয়ে কিন্তু 15টা 20 বাচ্চারা ঠাকুর হচ্ছে।
উল্টোডাঙাটা অনেকটাই চলে এলাম, আর এত সুন্দর বাইরের আবহাওয়াটা যে বেশ ভালো লাগছিল। আসলে শীতকালটায় যখন রৌদ্র ওঠে না, তখন বোধহয় আমরা প্রত্যেকেই ভীষণ উপভোগ করি। এই সুযোগ কিন্তু আবার সব সময় থাকে না, কারণ অফিস কাছারিতে যখন আমরা সকালবেলা গিয়ে মানে কি বলবো ঢুকে যাই, তারপরে সেই যখন অফিস থেকে বেরোনো হয়, সে অফিসই হোক স্কুল হোক, তখন হয়ে যায় পুরো সন্ধে রাত, ফলে পুরো দিনটাই সেখানে শেষ। আমরা যদিও যেটুকু দেখতে পাই সেটা হচ্ছে কিছুটা ছুটির দিন, সেদিনকে আবার সংসারে প্রচুর কাজ, আর হচ্ছে রাত্রিবেলা তখন কোনো রেস্টুরেন্টে যাওয়া বা এরকম কিছু হয়। তো এই যে দিনের বেলায় কলকাতা শহর সহ আমরা যেখানে যেরকম থাকি সেই জায়গাগুলোকে কিন্তু ভালো করে দেখাই হয় না। আর এই যে আমরা উল্টোডাঙা পৌঁছে গেছি, উল্টোডাঙার নিশানি হচ্ছে এই যে ভেতরটা দিয়ে যাওয়া, এর মানে হচ্ছে আমরা উল্টোডাঙা পৌঁছে গেলাম। এই রেল ব্রিজটার নিচ দিয়ে গেলেই চলে এলাম আমরা উল্টোডাঙা। প্রচুর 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 অটো দাঁড়িয়ে থাকে, যে অটোগুলো বিভিন্ন জায়গায় যায় উল্টোডাঙা থেকে। আর আমি যাবো হচ্ছে সল্টলেকের দিকে, দেখি কোন অটো পাই, অটো থেকে নামি।
অটো স্ট্যান্ডে নেমে এই অটো বলছে ওদিকে যান, এই অটো বলছে ওদিকে যান, দেখি কোন অটোটা যায়। সবাই যেতেও চাইছে না, আবার একজন কি সমস্যা, দেখা যাক কোন অটো দেখা যায়। বলে না যে অটোওয়ালারা বদমাশ হয়, আমাকে বলছে যে আপনি বুক করে যান, আমরা এখান থেকে একজনকে নিয়ে যাই না। তো একটা মানুষ যদি একা হয় তাহলে সে কি করবে? সে 400 টাকা দিয়ে 200 টাকা দিয়ে অটো বুক করে সে যাবে? ভাবুন, নতুন লোক দেখলে কলকাতার অটোওয়ালারা এইরকম ধরনের ব্যবহার করে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন উল্টোডাঙ্গা স্টেশনের থেকে যে সমস্ত অটো যায় সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, কিন্তু এখান থেকে আমি কোনো অটোই পাচ্ছি না। কোনো অটোই কিন্তু আপনার যাচ্ছে না হচ্ছে হার্ট ক্লিনিক বা সুশ্রুত আই হসপিটাল, বলছে ওদিকে লোক যায় না। তো বলুন, যার কোনো অসম্ভব প্রয়োজন থাকবে সে কিভাবে যাবে, কিভাবে সে যে জায়গাটা কাভার করবে? বুঝতেই পারছি না কি করে কি যাব। একা আর বোকা বোকা দাঁড়িয়ে আছি, একটা অটো যাচ্ছে না, মাথাটা একদম গরম হয়ে যাচ্ছে। সব অটোতে লেখা আছে যে উল্টোডাঙ্গা টু সল্টলেক, কিন্তু কেউ সুশ্রুতের দিকে যাচ্ছে না। তো আমরা কি করব বলুন, কি মানে জ্বালা। এখানে এই বোকার মতো দাঁড়িয়ে আছি, ওইদিকে রয়েছে অটো স্ট্যান্ড, ওখানে অটো স্ট্যান্ডের লোকেরা বলছে আপনি এখানে দাঁড়ান, এখানে পাবেন। মানে যার মুড হবে, যদি তার প্যাসেঞ্জার হয় 4টে 5টা, তাহলে যদি সে ওঠায় তাহলে যেতে পারবো। জানি না, আমার ডাক্তারই হয়তো চলে যাবে এদের এই নাটকে। খুব খুব বিরক্ত লাগছে। আর পুরো এই মোড়টা এত লোক, এত গাড়ি, কিন্তু কোনো গাড়ি হচ্ছে ওইদিকে যাবে না। তো দাঁড়িয়ে যেতে কি বোকার মতো আর কি করা যাবে।
সিগন্যাল ছাড়লে কলকাতার কি রূপ দেখুন, কত জোরে এই গাড়িগুলো এখান থেকে চলেছে। আমি অনেকটাই দূরে দাঁড়িয়ে আছি, গাড়িগুলোর স্পিড মানে যদি ক্ষমতা থাকে তাহলে মানে একদম ঝড়ের বেগে তুলে নিয়ে চলে যায়। আর এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে। আর এই রাস্তাটারও আমি এপারে দাঁড়িয়ে আছি, আমার তো রীতিমতো ভয় করছে, এত জোরে গাড়ি যাচ্ছে, বাপ রে বাপ। আর এখানে রয়েছে একটা সিগন্যাল, সিগন্যাল কেউ মানছে কেউ মানছে না। এই যে সিগন্যাল দিল, ফলে এদিক থেকে যাচ্ছে। মানে এটা একটা এমন টার্নিং পয়েন্ট, যে টার্নিং পয়েন্টে মাথা ঠিক রেখে গাড়ি চালানোটা একটা মানে খুব সুস্রোত
বলে না সেই ঘুরিয়ে ঘাস খাওয়া, তো অনেকক্ষণ থেকেই চেষ্টা করছি, পেলাম না।
কোনো অটোই যাবে না। ভালো লাগে।
ফলে আমাকে সেই মানে কি বলবো বুক করেই যেতে হচ্ছে। মানে আমি তো কি বলবো, আমি তো বাইকে করে আসি, কিন্তু এখন মানে এমন একটা বিপদে পড়েছে, আমাকে যেতেও হবে, আর এখানে ওটা হবেও না, মানে রিজার্ভ ছাড়া যাবে না। ফলে অগত্যা রিজার্ভ ছাড়া গতি নেই, তো চলি আর কি।
দিনের বেলা রোদ উঠে গেছে, তাও সল্টলেকের রাস্তাগুলো বেশ ফাঁকা ফাঁকা বলে এত হাওয়া লাগছে যে কানে এটা বেঁধে নিলাম, তারপরে না মানে জ্বর টর চলে আসে। আমার আবার হাওয়াতে একটু অ্যালার্জি, তো তাই জন্য এই কানে বাঁধাটা বেঁধে নিয়েছি। বাবা হাওয়া লেগে শরীর খারাপ করবো, তখন আবারও একবার এরকম এর ডাক্তার দেখাতে আসতে হবে। মানে কি বলবো, মানুষের কত রকম সমস্যা থাকে। সল্ট লেক ঢুকে পড়েছি, আর সল্ট লেক মানেই হচ্ছে সাজানো গোছানো বাড়ি আর তার সঙ্গে অনেকগুলো গাড়ি, তো তাই। আর এখানে অনেক বাস স্ট্যান্ড, আর বাড়িগুলো এত সুন্দর সুন্দর, দারুণ লাগে। এখানে আবার অনেক বাস স্ট্যান্ড হয়েছে। আর আজ থেকে প্রায় 15 বছর আগেও কিন্তু এতটা মানে দোকানপাতি এখানে ছিল না, কিন্তু এখন সল্টলেক আরো অনেক দোকানপাতি, আরো প্রচুর লোক বেড়েছে সল্টলেকে। ফলে সল্টলেকের চেহারাটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এখন আর আগের মতো নেই। প্রচুর জনসংখ্যা সল্টলেকেও মানুষে, আগে তো মানুষ মানে কি বলবো সল্টলেকে বাড়ি বানিয়েছিল যে একটু নিরিবিলিতে থাকবে, কিন্তু এখন আর তার উপায় নেই। প্রচুর মানুষ সল্টলেকে বাড়ি করে থাকতে শুরু করে দিয়েছে, ফলে সল্টলেক কিন্তু এখন পুরোপুরি ভর্তি। আর এত টার্নিং পয়েন্ট সল্টলেকে আসলে যেন মনে হবে যে সবই একই রকম দেখায়। যদিও আমি সল্টলেকে প্রায়শই ডাক্তার দেখানোর জন্য আসি, হ্যাঁ, তো আমার এরকম সেরকম কিছু মনে হয় না, কিন্তু ভালো লাগে, বেশ ফাঁকা ফাঁকা। এখন আমরা প্রত্যেকেই এই এত বেশি পপুলেশন হওয়ার ফলে আমরা প্রত্যেকে একটু ফাঁকা ফাঁকা বাড়ি, ফাঁকা ফাঁকা জায়গা একটু বেশি পছন্দ করি, তাই নয় কি? তো চলুন যাওয়া যাক। সল্টলেক পৌঁছে গেলাম। আর শেষ পর্যন্ত হাসপাতালে পৌঁছে গেলাম। আর হাসপাতালের গেটে যাব। আর ঘড়িতে এখন প্রায় ডাক্তারের টাইমের মানে বেশি হয়ে গেছে। আর শেষমেশ এখানে এসে পৌঁছে গেছি, Calcutta Heart Clinic and Hospital. এই যে হেডিং, হোর্ডিং, সরি হেডিং বলছি, মানে কি বলবো, অনেকদিন পর এই একা একা জার্নি করে না মানে ভালোও লাগছে, আবার খুব রাগও হচ্ছে। তোমরা দেখতে পেলে এই অটো পাওয়া যাচ্ছে না, এই ওই সেই। তো যাই হোক, এবার ভেতরে যাই। আর এখানে অ্যাকচুয়ালি আমি ডাক্তার দেখাতে এসেছি, এখানে আমার হাজব্যান্ড চাকরি করেন, তো সমস্ত ডাক্তার আমরা এখানেই দেখাই, কিন্তু বাড়ি থেকে অনেকটাই দূর। তো যখনই ডাক্তার দেখানোর প্রয়োজন হয় কি ওর বাইকেই চলে আসি। কিন্তু আজকে যেহেতু ডাক্তারের টাইমিংটা অন্য ছিল আর আমারও স্কুল ছিল, ফলে প্রথমে ডিসাইডই করতে পারিনি যে ডাক্তারটা দেখাবো কিনা। তো যাই হোক, এখন চলে এসেছি আর এখন ওনার সাথে লাঞ্চ করে নেবো। মানে বুঝতে পারছো, হ্যাঁ, খুব খিদে পাচ্ছে তো। তো যাই হোক, রিসেপশনে এসে নাম লেখানো হলো।
আর হাসপাতালে ঢুকে পড়েছি, এখানে ফোন not allowed, ফলে আর ফোনে তোমাদেরকে কথা
কি যাবো, রেজিস্ট্রেশন নম্বর বলবো? 1।
নাম খুঁজে পাচ্ছি না বলে রিসেপশনের ভেতরে ঢুকে আমার নামটা ওখান থেকে বার করছে, আর স্যারকে দেখাতে হবে।
বলতে পারছি না।
জুতোটা খুলে ওঠো দেখি। কোথায়?
আর ডাক্তার দেখানো হয়ে গেল, আর প্রচন্ড খিদে পাচ্ছে, তো ওদের এই ক্যান্টিনে এসেছি। চলো তোমাদেরকে দেখাই। ক্যান্টিনের একটা খাবার আমার খুব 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 পছন্দের, তো সেই খাবারটা কি চলো তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ আমি খেতে অতটা ভালোবাসি না। রয়েছে চপ, এটা ডিমের চপ, সঙ্গে সঙ্গে ভেজে দেয়, তাহলে গরম থাকে। আর এখানে রয়েছে হচ্ছে তোমার চিলি চিকেন। এই চিলি চিকেনটা অসাধারণ খেতে। আর এতটা খিদে পেয়েছে, ওরা আবার ডিম টোস্টটা করতে একটু সময় নেবে, খিদেতে পেটটা পুরো জ্বলে যাচ্ছে, কিছু করার নেই। তো ওটা বানাক, আর ততক্ষণ একটু দাঁড়াই আর কি করবো। আর এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটা হচ্ছে সুশ্রুত আই হসপিটাল, এটা তোমরা সবাই জানো। ঠিক সুশ্রুত আই হসপিটালের ঠিক অপোজিটেই হচ্ছে Calcutta Heart Clinic and Hospital. এটা তার হচ্ছে সেকেন্ড গেট, আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আর বেলা হয়ে গেছে বলে পুরো ওই ভালো পাউরুটিটাও পাওয়া যায়নি, এটাই পাওয়া গেছে। কিন্তু এটার একটা খুব ভালো টেস্ট আছে। এখানে আবার ডিম দেখো, এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে ক্যান্টিন থেকে। পাউরুটিটাও শেষ হয়ে গেছে, যে পাউরুটিতে এইটা করে টোস্টটা। আর এই চিলি চিকেনটা দিয়েছে, কিন্তু দারুণ খেতে, আর সঙ্গে একটা ডিম সেদ্ধ। ব্যাস, আমরা তিনজনে দুজনে এটাই খেয়ে নিই। আর আমি কুইকলি এটা ফিনিশ করে ফেললাম। কি তৈরি হচ্ছে এটা?
চিকেন বাটোরা।
এই কাই কাই মতো হবে নাকি ভাজা হবে? ও, এটা গোল নেওয়া হলো, এরকম করে চাপলো, রাখলো।
আর এখানে এরকম করে এখানটা ডোবানো হচ্ছে। আর এরপরে ছাড়া হচ্ছে। বাবা, এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে।
খাবারটা এতটাই টেস্টি ছিল, চট জলদি দুজনে মিলে শেষ করে ফেললাম। আর তারপরে ও গেল ওর কাজে, আর আমি বসে আছি।
ঘড়িতে এখন প্রায় বাজে 5টা, আর আমি ওয়েট করছি ছাদে, কারণ ওর কাজকর্ম হলে তারপরে দুজনে একসঙ্গে বাড়ি ফিরবো। কারণ এত গাড়ি ভাড়া, এতটা মানে এই অটো এখান থেকে পাচ্ছি ওখান থেকে পাচ্ছি না, এত সমস্যা করে এসেছি, ফলে আর না, ওর হলে তারপরেই যাব। আর প্রায় সন্ধে হয়ে এসেছে, সেজন্য বাইরে একটা প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া। কি করব, যাবো যখন ওর সঙ্গে তখন একটু ওয়েট করি। আর ওদের এই যে পুরো একটা বড় ছাদ, এই ছাদটাতে আমি ঘুরে বেড়াচ্ছি। ওর হলে তারপরে বাড়ি ফিরবো। আর বন্ধুরা দেখো, এদের ছাদ থেকে পুরো এই রাস্তার সল্টলেকের মোড়টা দেখা যাচ্ছে। তো সন্ধে হয়ে এসছে, বুঝতেই পারছো, গাড়ি ঘোড়া একদম লাইট জ্বলতে শুরু করে দিয়েছে। আর দেখো বন্ধুরা, এই যে রাস্তাটা এই দিক দিয়ে গেছে, এই রাস্তাটা কিন্তু গেছে হচ্ছে তোমার নিকো পার্কের দিকে। মানে আমরা যদি এই রাস্তা ধরে সোজা যাই তাহলে কিন্তু আমরা পৌঁছাবো হচ্ছে নিকো পার্ক এই দিকটাতে। আর এই দিকটাতে এই যে যদি আমি ক্যামেরাটা দিক দিয়ে ঘোরালাম, আর এই দিকটাতে ওই যে ওপরে হচ্ছে সুশ্রুত আই হসপিটাল। এটা হচ্ছে সুশ্রুত আই হসপিটাল, মানে এই রোডটা ক্রস করলেই তার অপোজিটে হচ্ছে সুশ্রুত আই হসপিটাল।
আর ডাক্তার দেখানোর পর্ব শেষ করে এখন আমরা বাড়ি যাওয়ার পথে, আর রাস্তায় আমরা চলতে শুরু করেছি বাড়ির দিকে। ছেলে অপেক্ষা করছে সারা দিন ধরে অধীর আগ্রহে, আজকে সারাটা দিন ওর সঙ্গে দেখা হয়নি। রাত্রিবেলা ফিরছি, অনেক আশা করে বসে রয়েছে ও। এত পুচকুকে বাইরে বাড়িতে ছেড়ে দুজনে বাইরে থাকতে সত্যিই খারাপ লাগে। তোমরা এখনও পর্যন্ত আমার মুখে যে হাসি দেখলে, শত শরীর খারাপ থাকলেও মুখেই হাসিটা রাখতে হয়, কারণ আমার মুখের হাসির দিকে চেয়ে আরও সংসারে দুটি মানুষ থাকে, একজন বড় আর একজন ছোট্ট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে, আরও নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে উদ্বুদ্ধ করো তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করার জন্য। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।